হ্যাঁ,
আসসালামু আলাইকুম। উনি Palash Biswas, all the way India থেকে এসেছে আমার বাগানে জাস্ট আমার কালেকশনগুলি দেখার জন্য। এবং আমি মনে করি নিহাত ভালোবাসা থেকে আসছে এবং অতটুক রেসপেক্ট আমাকে দিছে, সেই বিদায় উনি কালকে রওনা দেয়, আজকে আসে। আমি Ariful Rahaman(jony), অস্ট্রেলিয়াতে থাকি, লং টাইম যাবতই থাকি। কালেকশনগুলি সম্পূর্ণ অস্ট্রেলিয়া, আমেরিকা এবং বাংলাদেশের দেলোয়ার হোসেন শরীফ এবং মংসেতু দাদা থেকেই কালেকশন করা। ড্রাগনের প্রতি আমার ভালোবাসা জন্ম নেয় দুই বছর আগে থেকে। এছাড়াও আমি অন্যান্য এক্সোটিক রেয়ার ফ্রুট নিয়ে কাজ করি। জাস্ট আমি চেষ্টা করব যতটুকু জানি অতটুকুই আপনাদের সামনে প্রকাশ করার। কোনো ধরনের ছল ছাতুরি নিয়ে আমি কোনো কাজ করার চেষ্টা করি না, আমার ইচ্ছাও না। আর আমি খুব ডিরেক্ট কথা বলি, যতটুকু ইনফরমেশন আমার নলেজের মধ্যে আছে আমি অতটুকুই শেয়ার করব। কোনোদিনই আমার উপরে ভিডিও, ইউটিউব চ্যানেলের কোনো ভিডিও বানানো হয়নি, অভিজ্ঞতা কম, যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন। আমি ছুটিতে আসছি বাংলাদেশে, আবার চলে যাব অস্ট্রেলিয়াতে। মোস্ট অফ the collection আমি তো বললামই অস্ট্রেলিয়া, আমেরিকার মংসেতুদা আর আরিফ আলম। আপনি চাইলে শুরু করতে পারি।
তো বন্ধুরা চলেন ভ্যারাইটি আর একটা পরিচয় করে নিই।
বাগানের যদি পুরাটা দেখেন, এখান থেকে শুরু করে আপনার ওই এল শেপ, এল শেপের মতো ওই জায়গাতে ড্রাগন।
হুম হুম হুম
আমরা এখান থেকেই শুরু করব।
হুম আচ্ছা, তো বল, প্রথম ড্রাগন নেই,
প্রথম, হ্যাঁ, কোন ড্রাগন নেই,
এই ড্রাগন।
হ্যাঁ এখান থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা, এই তো এই তো এখান থেকে।
এখান এখানে শুরু করলে আপনার প্রথমে যে ভ্যারাইটিটা দেখতে পারবেন সেটা হচ্ছে ইয়েলো থাই।
হুম, থাই।
ইয়েলো থাই। আর সবচেয়ে বড় কথা, আমার যেহেতু আমি অস্ট্রেলিয়াতে থাকি, আমার বাগানগুলি দেখাশোনা করে আমার লোকজন, অনেক গাছেরই গ্রোথ ওরকমভাবে হয়নি, তারপরেও চেষ্টা করে যাচ্ছি যতটুক আছে, কিন্তু জাত, এখানে জাতটাই প্রকাশ করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ওইটাই চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার। এটা হচ্ছে ইয়েলো থাই। আর এই সাইডে যদি আপনি দেখেন তাহলে এটা হচ্ছে এই মুহূর্তের মানে ভবিষ্যতের সবচেয়ে হাইপ ভ্যারাইটি হবে, যেটা হচ্ছে বলিভিয়ান ইয়েলো। ইয়েলো জাতের মধ্যে পাঁচ ছটা বাঘ আছে, ছয় সাতটার মতো। আপনার অজি গোল্ড আছে, প্যালোরা আছে, অ্যামাজন ইয়েলো আছে, বলিভিয়ান ইয়েলো আছে, অ্যামরিলা যেটা হচ্ছে গিয়ে আপনার অ্যালভিনো, সরি অ্যালভিনো একটা আছে, আসুন্তাস ফাইভ প্যাট্রিশিয়া আছে, আরও দুই একটা থাকতে পারে, আরও ক্যারিজো নাকি সামথিং একটা ভ্যারাইটি, আমি নামটা এক্স্যাক্টলি মনে নেই। Bolivian yellow is one of them, very rare বাংলাদেশে এখন।
হুম, খুবই একটা জনপ্রিয় ভ্যারাইটি।
এটা আপনারা পিছনের ট্রেলারটা যদি দেখেন, ওখানে যাওয়া আসলে সম্ভব না। ওখানে আছে আসুন্তা ফাইভ, কিন্তু পাশের যে ভ্যারাইটিটা আপনি লক্ষ্য করলে দেখবেন ডিকে সিক্সটিন, মানে ডেজার্ট কিং সিক্সটিন।
হুম।
এটা হচ্ছে ডেজার্ট কিং এর একটা সিডলিং। ওই সিডলিং থেকে ডিকে সিক্সটিন অস্ট্রেলিয়াতে এই জাতটা বের করা হয়েছে। মিষ্টতা বেশি, সাইজ বড় হয়।
হুম।
ডেজার্ট কিং এর ষোলো নাম্বার সিডলিং থেকে এটা তৈরি করা, এতটুকুই আমি জানি।
হুম।
এটা রিসেন্ট কালেকশন, গাছটা খুবই ছোট। এই সাইড থেকে যদি দেখান, পিছনের দিকে একটা ভ্যারাইটি আছে যেটার নাম হচ্ছে কিংকং। আপনার কিংকং গাছটার অবস্থা খুব খারাপ ছিল, এখন মোটামুটি ভালো অবস্থা আছে। এইটা টিএলএম এর, টিএলএম মানে হচ্ছে থ্রি লাকি মাউন্টেন্স ফিলিপাইনের।
হুম।
আর টিএলএম এর আপনার রেকমেন্ডেড কমার্শিয়াল ভ্যারাইটি, রেকমেন্ডেড তারা কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে আপনার রেকমেন্ড। এটা সেলফ পলিনেটেড, নিজে নিজে ফল হবে। বাংলাদেশে আমাদের এক বড় ভাইয়ের বাগানে ফল হয়েছে, আরিফ আলম বা দেলোয়ার হোসেন শরীফ যাই বলেন, যথেষ্ট মিষ্ট, মিষ্টতা পাওয়া গেছে এবং সাইজ বড়।
হুম।
এর পরবর্তী ভ্যারাইটি আমরা যেটা দেখাবো, এটা আমার খুব পছন্দের একটা ভ্যারাইটি, কারণ আমার জানা মতে এইটা বাংলাদেশে এই মুহূর্তে কারোর কাছে নাই। এটা হচ্ছে ওয়াং ওয়াঙ্গারা হট পিঙ্ক। এটা অস্ট্রেলিয়ার একটা বাগানে প্রথম পাওয়া যায়, তাদের থেকেই কালেকশন করা। আপনার এটা কমার্শিয়াল জাত হিসাবে এখন কিছুটা প্রাধান্য পাচ্ছে। স্বপরাগায়িত জাত, সাইজ খুব বড় হয়, মিষ্টতা খুব ভালো। এই সাইডে যদি দেখাই, এই জাতটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আছে, তারপর আমি জাস্ট ওই কন্ট্রোভার্সির মধ্যে যাব না। এটা হচ্ছে গিয়ে আপনার গোল্ডেন ভেরিগেটেড যেটাকে বলতেছে, এটা গ্রাফটিং একটা চারা, গোল্ডেন ভেরিগেটেড।
হুম।
আর সামনে আছে হোয়াইট ক্রিস্টাল, হোয়াইট ক্রিস্টাল এবং রেড ক্রিস্টাল দুইটা আপনার ভ্যারাইটি একসাথে। রেড ক্রিস্টালটা ভিতরে আছে, হোয়াইট ক্রিস্টালটা এখানে আছে। এই দুইটা তিনটা গাছ হোয়াইট ক্রিস্টালের।
হুম।
আর এদিকে আছে আপনার, এইটাও একটা খুব ভালো ভ্যারাইটি, এটার নাম হচ্ছে বান্ডি রেড।
মানে
বান্ডি রেড আপনার এটা অস্ট্রেলিয়া থেকে কালেকশন করা।
হুম।
আর হোয়াইট ক্রিস্টালটা হচ্ছে গিয়ে আপনার ফিলিপাইন থেকে কালেকশন করা, বাট আমি কালেকশন করছি আরিফ আলম থেকে। এদিকে যদি দেখাই, এখানে স্কচ স্কচ পার্পল, যেটা অস্ট্রেলিয়ার খুব কমন একটা ভ্যারাইটি, স্কচ পার্পল।
হুম।
আর এই সাইডে আছে আপনার কলম্বিয়ান রেড। কলম্বিয়ান রেড সম্বন্ধে যদি বলতে যাই, এটা হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ার একেবারে কমন বাণিজ্যিক জাত। মানে এই জাতটা দিয়েই অস্ট্রেলিয়ার ঘরে ঘরে বাণিজ্যিক জাত, মানে কৃষকরা এটাকেই বাণিজ্যিক জাত হিসাবে প্রথম করত। তবে এখন গাছ কেটে ফেলা হচ্ছে, এখন ত্রিশ রেডকে খুব কমার্শিয়াল জাত হিসেবে চেষ্টা করতেছে। এবং এমপিএইচ মনাক্যান্থাস হাইব্রিড, মনাক্যান্থাস হাইব্রিড আমি সামনে দেখাবো আপনাদের, ত্রিশ রেডে দেখাবো, ফুল আসছে অবশ্যই দেখাবো সামনে। এই জায়গাতে ফুলটা নিতে পারেন আপনি আগে।
হুম।
এটা হচ্ছে গিয়ে আপনার জামোরানো, জামোরানোর এইবারই প্রথম ফুল আসলো। জামোরানো ফুল।
আমাদের ইন্ডিয়াতে এখনও আমার ম- জানা মতে ফুল আসেনি।
আচ্ছা, এটা এই এই গাছে প্রথমেই ফুল। এখানে একটা বার্ড আছে, আরেকটা বার্ড এখানে আসছিল, কিন্তু না এটা বার্ড না, এটা কুশি ছিল। জামোরানো আপনার এটা অস্ট্রেলিয়া থেকে কালেকশন করা। আমার এটা এই গাছটা মনে হয় এক বছর হয়, এবারই প্রথম ফুল আসছে। যাক মাশাআল্লাহ, আমি খুব খুশি। আর এই সাইডে যদি দেখাই, এখানে আছে আসুন্তা ভেঞ্চুরা। ভেঞ্চুরা এইটা আমি আমেরিকা থেকে নিয়ে আসি। মুফিন নাজির নামে যে ব্যক্তি, খুব জনপ্রিয় পাকিস্তানি এক ব্যক্তি মুফিন নাজির, ওনার কাছ থেকে আসুন্তা ভেঞ্চুরা কালেকশন করা। এখানে জামুরানো ভেঞ্চুরা। আর আমার আমেরিকান বিউটির অবস্থা খুব বেহাল, ঠিক আছে, গাছ মারা গেছিল, পরবর্তীতে আবার পিক আপ নেয়।
হুম।
আমেরিকান বিউটি নিয়ে সবার একটা ধারণা আছে যে কার্ভ যদি না হয় তাহলে ওইটা আমেরিকান বিউটি না।
হ্যাঁ, এ- ও- এটা নিয়েও আমাদের ওখানে চর্চা হচ্ছে।
হ্যাঁ, যদি দেখেন আপনি একেবারে ঢেউ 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 ঢেউ, কিন্তু এই যে প্রথম পরে আবার ঢেউটা অনেক সময় গায়েব হয়ে যায়, পরে আবার আসে,
হুম। হ্যাঁ, আর বর্ষার সময় যে ডালটা আসে সেটা আবার সোজাও হয়।
সোজাও হয়, এরকম আমি দেখছি। তারপর যাই হোক, আপনাদের কালেকশন আপনারা আসল জায়গা থেকে করার চেষ্টা করবেন।
হুম।
এখানে কে অরিজিনাল কে নকল এটা নিয়ে আমরা কথা বলবো না, দরকার নেই।
হুম।
আমি শুধু আমাদের কাজটা, আমার কি কালেকশন আছে, কোথা থেকে কালেকশন, ওটা আমি ক্লিয়ার করার চেষ্টা করব। বাকিটা মানুষ আপনার দর্শকের উপরে ছেড়ে দিলাম।
হুম।
আমেরিকান বিউটি এই সেটে, এই সেটে আছে কুইন অফ the morning. এই গাছটা এখানেই বড় গাছটা আছে, গাছটা আসলে নষ্ট হয়ে গেছে, তারপরে ওখান থেকে আমি গ্রাফট করছি। কুইন অফ the morning বলা হচ্ছে, এটা টিএলএম থেকে কালেকশন, টিএলএম একেবারে টিএলএম থেকে সরাসরি আনা।
হুম।
কুইন অফ the morning বলা হচ্ছে যেটা ডে ব্লুমিং, দিনে ফুল ফুটবে, যে ফুলটা সকাল দশটা পর্যন্ত থাকবে।
হুম।
এটার ফুল হয় নাই, আমি জানি না। আমার একটাই আমার একটা কথা, আমি আমার সর্বোচ্চ জায়গা থেকে চেষ্টা করছি কালেকশন করার। এরপরে যদি তাদের জাত নিয়ে কোনো সমস্যা থাকে আমি জানি না, আমার এর থেকে বেশি কিছু করার নেই। যেমন অস্ট্রেলিয়া থেকে কালেকশন করছি, আমেরিকা থেকে কালেকশন করছি, টিএলএম থেকে কালেকশন করছি, বাংলাদেশের আরিফ আলম থেকে কালেকশন করছি, মংসেতু থেকে, তাদেরকে আমি বিশ্বাস করি। এরপরে যদি জাত ভুল হয় কিচ্ছু করার নেই। অনেকে বলতেছে কুইন অফ the morning নামে কোনো ভ্যারাইটি পৃথিবীতে এক্সিস্ট করে না। যদি না করে তাহলে টিএলএম ভুল, আমার কিছু করার নেই, ঠিক আছে। বাট আমি এই এই কাটিংটা আমার স্পষ্ট খেয়াল আছে, আশি ডলার দিয়ে আমি ইউএস ডলার দিয়ে আমি কালেকশন করছি টিএলএম থেকে। টিএলএম থেকে এটার সাথে চিমিরা, না চিমিরা না সরি, টুটি ফ্রুটি কালেকশন করছি, আমি সামনে দেখাবো ইনশাল্লাহ। টুটি ফ্রুটি আরো কিছু জাত একসাথে কালেকশন করতেছে। এটাকে বলা হচ্ছে ট্যাঞ্জারিন অরেঞ্জ। ট্যাঞ্জারিন অরেঞ্জ অনেকে বলতেছে এটা জায়ান্ট অরেঞ্জই, ট্যাঞ্জারিন অরেঞ্জ নামে আনা হয়েছে। এটা অ্যাকচুয়ালি চায়না থেকে আসছে। এখন আমি ফুল ফল না হওয়া পর্যন্ত বলতে পারবো না, বাট আমি ছবিটা যেটা পাইছি এটা একটু লম্বাটে। এই গাছটা আমি গিফট পাই একজন থেকে, ঠিক আছে। এবং আমি হয়তোবা নামটা উল্লেখ
<coughs>